যাতে যাদবপুর কেন্দ্রে সেকুয়ার মাকু দুটো দলকে আমরা নির্বাচনে শেষ করে দিতে পারি এবং এবং এক দেশ এক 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 বিধান, নিশান প্রধানের যিনি নারা দিয়েছিলেন ডক্টর প্রসাদ মুখার্জি তার আদর্শ আমরা যাতে প্রতিষ্ঠা করতে পারি তার জন্যই ডক্টর অনির্বাণ গাঙ্গুলি এখানে পদ্মফুলের প্রার্থী যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে বন্দে মাতরম বলা যাবে না জাতীয় সংগীত গাওয়া যাবে না জাতীয় পতাকা তোলা যাবে না সেখানে একটা শ্রেণীর লোকেরা নিজেকে মাওবাদী বলে পরিচয় দিয়ে এ আজাদি ঝুটা হয় এ আজাদি ঝুটা হয় ভারতবর্ষের সংবিধান জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও বলবে আর আমরা স্বাধীন ভারতবর্ষে আজাদি কি অমৃত মহোৎসব পালন করে আমরা চুপ করে বসে থাকবো নেতাজির লোক আমরা আমরা এটা মেনে নিতে তাই যাদবপুরে যাদবপুরে একদিকে চোর তৃণমূল আর তার বিটিম সিপিএম দুজনকে উৎখাত করতে হবে রাহুলরা তার বক্তব্যে বলেছেন এই নির্বাচন কিসের নির্বাচন এই নির্বাচন কলকাতা কর্পোরেশনের মেয়রের নির্বাচন নয় এই নির্বাচন রাজ্যে মন্ত্রিসভা তৈরি নির্বাচন নয় এই নির্বাচন দেশের নির্বাচন কে কে চান আমাদের আফগানিস্তান হোক তালিবানদের মতো কোন শক্তি রাতে যান কেউ চান চান নাকি যদি না চান ফির একবার মোদী সরকার যদি চান না চান ইউক্রেন হয়ে যাক সত্তর লক্ষ ইউক্রেনের লোক একদিনে উদ্বাস্তু হয়ে পোল্যান্ডে পালিয়েছিল ইউক্রেনে তিরিশ হাজার আমাদের ছাত্র ছাত্রী আটকা পড়ে গেছিল মোদিজি একদিকে পুটিনকে ফোন করলেন যে যুদ্ধ বন্ধ রাখতে হবে আমার এয়ার ফোর্স যাচ্ছে বাচ্চাদের আমি বের করব। অন্যদিকে চেলেনেস্কিকে ফোন করলেন বললেন যুদ্ধ বন্ধ রাখতে হবে ভারতের এয়ার ফোর্স যাচ্ছে তিরিশ হাজার বাচ্চাকে আমি ভারতে বের করে আনবো এর নাম নরেন্দ্র মোদী দুজন যুদ্ধ বন্ধ রাখলো আর তিরিশ হাজার বাচ্চাকে দেশে ফিরিয়ে দেওয়ার কাজ নরেন্দ্র মোদীজি করল নাকি নেকি নাকি উৎসব হচ্ছে বিজয়া সম্মেলনী হচ্ছে অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি হচ্ছে নবম দিন আরতি হচ্ছে ধনুচি নাচ হচ্ছে আপনাদের কাছে কেউ ঢুকে পড়লো আর গুলি করে করে মেরে দিয়ে চলে গেল কেউ আপনারা দেখেননি কয়েক আগে কি হয়েছে একটা নাইট পার্টি অনুষ্ঠান হচ্ছিল সেখানে হামাসের জঙ্গিরা ঢুকে নিরীহ এক হাজার মানুষকে খুন করে দিয়ে চলে গেল কারা চান ভারতবর্ষটা এই জায়গায় যাক দুর্বল নেতার হাতে দুর্বল দলের হাতে বেল পাকলে কাকের কি আসন সংখ্যা কত পাঁচশো তেতাল্লিশ তোলামুল কত আসনে লড়ছে পশ্চিম বাংলার বিয়াল্লিশ আসামের এক মেঘালয় এক আর অখিলেশের সৌজন্যে উত্তর প্রদেশে এক পঁয়তাল্লিশটা আসনে লড়ে ভারতবর্ষে নির্বাচনে বলছে মোদী হটাও আপনি কাকে ভোট দেবেন যে নরেন্দ্র পাঁচশো তেতাল্লিশ আসনে লড়াই করছে তাকে ভোট দেবেন না যে আসনে লড়ছে পাঁচটা পাবে কিনা জানি না তাকে ভোট দিয়ে নিজের ভোট নষ্ট করবেন আর সিপিএম এর কথা তো বলি হারি বহু পুরনো বামপন্থী মঞ্চের নিচে বসে আছে আমাদের সঙ্গে চলে এসেছে কেন তারা বুঝেছেন এই অশুভ শক্তি এই অপশক্তি একে সরাতে যদি কেউ পারে নরেন্দ্র মোদীর আশীর্বাদ ধন্য নেশন ফার্স্ট মন্ত্রী দীক্ষিত ভারতীয় জনতা পার্টি পারবে অন্য কেউ পারবে না সিপিএম স্বাধীনতার পরে বিধানসভায় একটা মেম্বার পাঠাতে পারেনি সিপিএম এর কাজটা কি বলুন তো একুশ সালে এই যে চোরেদের দল চোরেদের সরকার অত্যাচারী সরকার নারী নির্যাতনকারী সরকার সর্বত্র লুট করা সরকার এই সরকারটা আনার পিছনে সিপিএম এর সবচেয়ে বড় অবদান ছিল এরা একুশের ভোটে কি বলেছে এই যাদবপুরের তথাকথিত খেকশিয়াল না নকশাল আমি জানি না এরা কি বলেছে এই শেকু মাকুরা মিলে সব সভাতে গিয়ে বলেছে নো ভোট টু বিজেপি নো ভোট টু মোদি এরা কেউ নো ভোট টু তৃণমূল বলেনি আমরা বরঞ্চ সব সভাতে গিয়ে বলি নো ভোট টু মমতা আমরা বলি আসুন যারা সবাই মিলে মমতা ব্যানার্জি তার ভাইপোর এই অত্যাচারী রাজত্ব থেকে বাংলাটাকে বার করতে চাই সবাই একযোগে বলতে শুরু করি ন ভট্ট মমতা আমরা ন ভট্ট মমতা বললে মানুষই ঠিক করে দেবে কাকে আনবে কারণ আমি জানি কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড সিপিআইএম লেফট ফ্রন্ট টেস্টেড এন্ড রিজেক্টেড এবং টিএমসি অলরেডি টেস্টেড এবং ডেজার নাম্বার উড বি রিজেক্টেড তেরো বছর হয়ে গেছে একে সবাই চিনে ফেলেছে এই পার্টিটা কি যন্ত্র স্বাভাবিকভাবে এই সিপিআইএম পার্টি পঞ্চাশ থেকে ষাটটা আসনে সনাতনীদের ভোট কেটে উদ্বাস্তুদের ভোট কেটে আমাদের নমসূদ্রদের ভোট কেটে আমাদের শিক্ষিত সমাজের ভোট কেটে এরা তৃণমূলকে পিছনের দরজা দিয়ে আনিয়েছে এবারেও একই ভাবে এদের বক্তব্য আর এদের যারা বয়স্ক নেতা এদের কেউ নির্বাচনে লড়েনি আর দেখবেন এদের যে নেতা প্রধান নেতা মোহাম্মদ সেলিম সাহেব তিনি সব সময় সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় গিয়ে ভোটে লড়েন এর আগে রায়গঞ্জে লড়েছেন রায়গঞ্জে হেরেছেন আবার এবারে কোথায় সংখ্যালঘু ভোট বেশি আছে সেখানে গিয়ে লড়ছেন মুর্শিদাবাদে তাহলে বলুন আমরা তো মঞ্চে দাঁড়িয়ে জয় রাম করি আমরা বলি যে ভগবান রামচন্দ্র আমার ভগবান আমরা সংখ্যালঘুদের বলি তোমরা জয় রাম বলবে না কিন্তু তোমাদের রাম রাজ্য দেওয়ার কাজ বিজেপি করবে রাম রাজ্য মানে হাতে কাজ পেটে ভাত মাথায় ছাদ এটাই হলো রাম রাজ্য আর যে সিপিএম যে সিপিএম ধর্ম নিরপেক্ষতার কথা বলে সেই সিপিএম তার নেতা মুর্শিদাবাদে যায়